হঠাৎ করে নির্বাচনের সিকিট বন্ধ কেন মাঠ পর্যায় জরিপ করে দেখছে পায়ের নিচে মাটি খালি হয়ে গেছে বাংলাদেশের জনগণ কোন চাঁদা বাসকে আর ভোট দিবে না কোন সন্ত্রাসীকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় না যারা বিদেশে টাকা رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم العالى أن كنتم مؤمنين صدق الله العلي العظيم نرى من شار সদর কর্তীকে আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সর্ব স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভায় নির্বাচন আসতেছে নির্বাচন নতুন কিছু নয় বাংলাদেশের মানুষ বারবার নির্বাচন দেখেছে নৈশ নির্বাচন দেখেছে কারচুপি নির্বাচন দেখেছে পেশি শক্তি নির্বাচন দেখেছে ভোটবিহীন ক্যান্ডিডেট নির্বাচিত হওয়ার নির্বাচনও বাংলাদেশের মানুষ দেখেছে কিন্তু আগামীতে যে নির্বাচন দেখতে চাই ষষ্ঠ সুন্দর গ্রহণযোগ্য এক নির্বাচন আমরা দেখতে চাই যেখানে শক্তির ব্যবহার হবে নিরাপক্ষ না কালোর কাকাশ সরাসরি থাকবে না প্রত্যেকটা মানুষ তার পছন্দের ক্যান্ডিডেটকে নির্বিন্নে ভোট দিতে পারবে এরম এক লেভেল প্লেইং ফিল্ডের ভিত্তিতে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন প্রত্যাশা করছি নির্বাচন কর মারামারি কেন যদি যদি মারামারি করেন করেন তা নির্বাচন কেন তাহলে কেন যদি ব্যালুটি দেন সেখানে দখল কেন নির্বাচন তো জন্যই যে যে যাকে ইচ্ছা মনোন করবে মনোনীতি করবে সেখানে পেশি শক্তি ব্যবহার করবেন কেন এটা আমরা চাই না বাংলাদেশের মারামারি কাটাকাটি দখল ধরে নির্বাচন আমরা উদ্ঘাত করতে চাই আমরা সবাই নির্বাচন অংশগ্রহণ করব আমার তো মনে চায় এই নির্বাচনের স্টেজে প্রত্যেক দলের লোক একই স্টেজে বক্তৃতা করবে এটা আমার মনে চায় আমার মনে চায় একই স্টেজ সবাই বক্তৃতা করবে একইভাবে দাওয়াত দিবে একই সাথে চা পান করবে একই সাথে চলাফেরা করবে জনগণ যাকে বাজিত করবে সেই আমার ক্যান্ডিডেট হবে সমস্যা নেই সমস্যা কি এই সুন্দর পরিবেশকে আমরা চাই না এটা কেন করি না আমরা বাংলাদেশের নাগরিক সবাই ভাই সবাই বাঁচতে চাই সবাই শান্তিতে থাকতে চাই সবাই দেশটাকে নির্মাণ করতে চাই এই দেশটাকে উন্নয়ন করতে চাই প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই সেখানে আমি থাকবো আর কাউকে থাকতে দেব না এই চিন্তা আসবে কেন এই দর্শন থাকবে কেন আমরা চাই সুন্দর এক পরিবেশে অন্তর্পুত্র সরকার নির্বাচন উপহার দিবে আপনারা একমত না দিব কি সাংবাদিক দিবা সবাই একমত আল্লাহ না করুন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো যদি আপনি নিরাপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনে ব্যর্থ হন জনগণ আপনাকে ক্ষমা করবে না আপনি বারবার বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে আমরা এইটাই চাই ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হোক এর বেতন না ঘটে কোনো দলকে কেন্দ্র করে কোন ব্যক্তিকে কেন্দ্র করে নির্বাচন পিছানোর কোন ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না দেখছি বর্তমান নির্বাচন পিছানো ষড়যন্ত্র চলছে বিভিন্ন রেপোডও আসছে যারা এতদিন পর্যন্ত নির্বাচন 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 জি কিরিস নির্বাচন ভোরের জিকে নির্বাচন দুপুরের জিকে নির্বাচন সন্তান নির্বিকির নির্বাচন তারা এখন নির্বাচন নিয়ে জিকির করছে না বরং মনে হয় নির্বাচন কথা ভুলিয়ে গেছে কারণটা কি হঠাৎ করে নির্বাচনের জিকির বন্ধ কেন মাঠ পর্যায়ে জরিপ করে দেখছে পায়ের নিচে মাটি খালি হয়ে গেছে বাংলাদেশের জনগণ কোনো চাদা বাসকে আর ভোট দিবে না কোন সন্ত্রাসীকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় না যারা বিদেশে টাকা পাচার করবে এরকম মানুষকে বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি চায় সাথে বসবাস করতে চায় একই ব্যবসা করবে চাঁদা মুক্ত এক পরিবেশ তারা চায় মেয়েরা কি চায় তারা নির্বিঘ্নে চলাফেরা করবে করবে শিকার না হয় ধর্ষিত না হয় না হয় এরকম একটা রাস্তা পরিবেশ চায় ব্যবসায়ীরা কি চায় তারা মাল আনা করবে মাস্কের কেউ ধরবে চাঁদাবাজি করবে এরকম পরিবেশ তারা চায় না চাকরি কি চায় তাদের যেন টেলিফোন এবং মামুর জোরে পদোন্নতি না হয় যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হয় এই পরিবেশ তারা চায় আজকে শ্রমিকরা কি চায় তাদের ন্যায্য অধিকার চায় শ্রমের নেজ অধিকার চায় রাস্তায় নেমে আন্দোলন করে অধিকার আদায়ে আর সুযোগ তারা চায় না তারা চায় আন্দোলনের আগে যেন তাদের অধিকারকে পূর্ণ করা হয় সেই পরিবেশ তারা চায় আজকে গরিবরা কি চায় খানা চায়। বস্ত্রহীনরা বস্ত্র চায় যারা তারা ঘর চায় যারা চিকিৎসার অভাবে ধুকে ধরে পড়ছে তারা ভালো চিকিৎসার ব্যবস্থা করতে চায় যারা শিক্ষা হতে পারছে না শিক্ষা পরিবেশ চায় আমরা কি চাই আমরাও জনগণের খেট করতে চাই জনগণ যেটা চায় আমরা সেইটা তাদেরকে দিতে চাই জনগণ ভালো চায় মন্দ চায় না আমরা ভালো দিতে চাই মন্দ আমরা দেব না জনগণ জুলুম চায় না আমরা জুলুম না পেট পুরে খেতে চায় ইনশাল্লাহ ইসলাম হুকুমাত ইসলাম হুকুমত যদি হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইনশাআল্লাহ বাংলাদেশের একজন মানুষও ক্ষুদাতহীন থাকবে না একজন মানুষ ইসলামিক حکومت হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশে একজন মানুষও বস্ত্রহীন থাকবে না গৃহহীন থাকবে না ইনশাআল্লাহ আগামী 5 10 বছরের মধ্যে সমস্ত গরীবুলি দরিদ্র দেশি মানে উপরে চলে যাবে বিশ্বাস করেন আপনারা হবে কিভাবে হবে কি হবে যদি ইসলাম দেখেন তো নাই 28 লক্ষ কোটি টাকা মাত্র 16 বছরে বিদেশ পচার হয়েছে কত লক্ষ কোটি আঠাশ লক্ষ কোটি টাকা যদি আঠাশ লক্ষ কোটি টাকা গরিবদের মধ্যে বন্টন করতাম দেখেন তো অবস্থাটা কি হয় গোটা বাংলাদেশের প্রতি বছর বাজেট হয় সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি যদি আঠাশ লক্ষ কোটি পাঁচার না হয়ে সবাইকে সুষম বন্টন করতাম মাত্র পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিবকে দরিদ্র সীমার উপরে নেওয়া সম্ভব নয় ওদের ধোকা। যারা নৌকা নৌকা করে, নিজের চালাতে পারে না। যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় কিন্তু যারা নির্বাচন করে প্রতীক নিয়ে একজনও গরিব না নৌকা যারা নির্বাচন করে গরিব না ধানের শীষে নির্বাচন করে গরিব না নাঙ্গল নির্বাচন করে গরিব না অর্থাৎ কাজের সাথে মার্কার মিল নেই কথা বলেন না মার্কার আছে গরিবদের ধোকা দেওয়ার জন্য কিন্তু হাত পাখে আমরা প্রতীক যে নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা ঘুরাতে পারে মহিলারা বড়রা ছোটরা হাত মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কায় ঘুমের সময়ও বুকের উপরে থাকে পরিচালনা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় এই জনগণ বিজয় হবে বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে আগামী নির্বাচন বাংলাদেশের জনগণ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তি দেশের পক্ষে শক্তি আপনি ইসলামের পক্ষে থাকবেন বিপক্ষে থাকবেন ভারতের পক্ষে থাকবেন দেশের পক্ষে থাকবেন যদি দেশের পক্ষে থাকতে চান শান্তির পক্ষে থাকতে চান মুক্তির থাকতে চান তাহলে নির্বাচনী আসন থেকে আমাদের মুক্তি সিরাজী সিরাজি ইসলাই সিরাজি সাহেব ইনশাআল্লাহ শুধু দোয়া নয় সমর্থন নয় কর্মী হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নয় সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের আমাদের নারায়ণগঞ্জ সদর থেকে নারায়ণগঞ্জ পাস মুফতি সাহেব সাহেব যদি মাসুম মাসুম বিল্লা নির্বাচিত হন এই সদরের মানুষ আশা পারবে আর সবচেয়ে বড় কথা হলো এই যে একজন এমপি ক্যান্ডিডেটের দায়িত্ব শুধু রাস্তা উন্নয়ন নয় একজন এমপি ক্যান্ডিডেট মূল দায়িত্ব হল আগামী রাষ্ট্র কোন নীতি ও কোন আদর্শে চলবে কোন আইনে চলবে সেইটা নির্ধারণ করাই একজন এমপির মূল দায়িত্ব ইসলামের পক্ষের এমপিরা যদি নির্বাচিত হয় তাহলে ইসলামের পক্ষে কাজ করবে দেশের পক্ষে দেশের স্বার্থী কাজ করবে আসল আগামী নির্বাচন ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে হাত পাকার পক্ষে তথা আট দল যেখানে যাকে প্রার্থী দিবে আমরা তার পক্ষে কাজ করব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবল করে নেন আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الله أكبر زمين أبنى الحكمات إسلام حكمات قائم قردن الله إسلام حكمات إسلام حق بك بجائي قردن رب رحمهما كما ربنا يعني صغيرا سبحان ربك رب الزاق يا الله سلام على المرسلين الحمد لله رب العالمين